আলহামদুলিল্লাহ, আমরা হিরাপুর সমাজ কল্যাণ সোসাইটির পক্ষ থেকে একটি সফল ইফতার বিতরণী কর্মসূচি বাস্তবায়নের পর দ্বিতীয় ধাপের প্রথম পর্বে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে গ্রামের এতিম, বিধবা ও অসহায় পরিবার মাঝে পাঞ্জাবি, লুঙ্গি, শাড়ি ও থ্রি পিস বিতরণ সম্পূর্ণ করলাম। আমাদের এই ঈদের উপহার বিতরণী কর্মসূচির উদ্বোধন করেন জনাব আবু তাহের জমদ্দার ও জনাব হারুন খন্দকার। আমাদের এই কর্মসূচির প্রধান সমন্বয়ক ছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর হাজী ও ফরিদ মুন্সি। এই কর্মসূচি বাস্তবায়নের দায়িত্বে ছিলেন মোহাম্মদ কামাল মজুমদার ও মোহাম্মদ ফজলুর রহমান, মাইজের বাড়ি। আর যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা আরও একটি সফল আয়োজন সম্পূর্ণ করলাম, তারা হলেন হিরাপুর সমাজ কল্যাণ সোসাইটির সম্মানিত সদস্যবৃন্দ। তাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের প্রোগ্রামগুলো সফল হয়েছে। সামনে আমাদের এই মানবতার ঐক্যের পক্ষ থেকে ভালোবাসার উপহার হিসেবে 27 ও 28 রমজানে আমরা হিরাপুর নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা ও